আমার জন্য এক কাপ কফি নিয়ে আসো, যাও তো যাও।
কফি? তুমি কি মজা করছো?
জি না, আমি তোমার সাথে কোনো মজা করছি না। আমি তোমার বস, আমার অর্ডার পালন করা তোমার দায়িত্ব। আমি যা বলেছি তাই করো, মুখে মুখে শুধু না তর্ক করো না।
স্ট্রেঞ্জ মাহি, কি বলতেছো তুমি এসব? হ্যাঁ, আর তুমি এইসব কথাবার্তা আমাকে কিসের জন্য বলছো? আর তোমার কফি আমি আনবো মানে? অফিসে পিয়ন আছে, তুমি তাকে বলো, সে তোমাকে কফি এনে দেবে। তুমি আমাকে কেন এসব বলছো? আর তাছাড়া মাহি, আমরা দুজন দুজনকে ভালোবাসি, তোমার উপর আমার একটা অধিকার আছে, আমার উপর তোমার আছে, কিন্তু তাই বলে তুমি এইভাবে আমাকে হুকুম করতে পারো না।
শোনো, আমরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড না একে অপরকে ভালোবাসি সেটা না অফিসের বাইরে। অফিসে মনে রাখবে আমি তোমার বস, তাই আমি যেটা অর্ডার করব সেটা পালন করা তোমার দায়িত্ব। পিয়ন আছে না কে আছে সেটা দেখার বিষয় তোমার না। তোমাকে যেটা বলেছি তুমি সেটা শোনো, যাও আমার জন্য কফি নিয়ে আসো।
আরে আমি তো একটা কথা কোনোভাবেই বুঝতে পারছি না, তুমি আমার সাথে এইভাবে কথা বলছো কিসের জন্য? ও আচ্ছা, প্রমোশন পেলে কি মানুষের ব্যবহার এরকম হয়ে যায়?
বদলে যায়নি, শুধু বুঝতে শিখেছি নিজের উন্নতির জন্য জীবনে কি করতে হয়, বুঝতে পেরেছো? আর হ্যাঁ, আমার টেবিলে এখনই এক কাপ কফি এনে রাখবে তুমি, যাও।
মাহি, 72 ঘন্টা হয়নি এখন পর্যন্ত তোমার প্রমোশন হয়েছে, আর তার মধ্যে তুমি আমার সাথে এইভাবে কথা বলছো। কাল বাদ পরশু তুমি তো আমাকে চিনতেই পারবে না। আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি কফি এনে দিচ্ছি।
তুমি কিন্তু আমাকে বলছিলে শপিং করতে নিয়ে যাবা, তারপর তোমার কোনো খবরই নাই।
হ্যাঁ দেবো তো, এই সামনে 15 তারিখ তোমার আইফোন কিনে দেবো।
হ্যাঁ ঠিক আছে।
মাহি, কি ব্যাপার, তুমি তুমি এখানে কি করছো? তুমি না বললে যে তুমি অফিসে যাবে তাহলে? আর বাই the way, এই ছেলেকে?
আরে হ্যাঁ, আমি তো অফিসে যাচ্ছিলাম, হঠাৎ করে আমার ওর সাথে দেখা। ও হচ্ছে আমার ফ্রেন্ড, খুবই ভালো ফ্রেন্ড।
What, ও তোমার ফ্রেন্ড মানে? আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। আমি তো এই ধরনের কোনো ফ্রেন্ড আছে বা এ তোমার ফ্রেন্ড সেটা তো আমি কখনো আগে দেখিও নি। দেখো এখানে হচ্ছেটা কি, তুমি কি আমাকে এই বিষয়টা একটু ক্লিয়ার করবে? দেখো মাহি, আমার সাথে চালাকি করার চেষ্টা করো না। কোনটা কি আর কোনটা ভালো, কোনটা সঠিক কোনটা ভুল, সবই কিন্তু আমি বুঝি। তাই এখানে হচ্ছেটা কি আমাকে ক্লিয়ার করো।
দেখো, তুমি যখন এত জেরাই করতেছো, তোমাকে আমি সব খুলেই বলছি, আমি ক্লিয়ার করে দিচ্ছি। ও শুধু আমার ফ্রেন্ড না, ও আমার ফ্রেন্ডের থেকে অনেক কিছু, মানে আমার বয়ফ্রেন্ড, বুঝতে পারছো?
হোয়াট মানে কি? কি বলতেছো তুমি? তোমার আমার মধ্যে একটা সম্পর্ক চলতেছে অলরেডি, আমাদের বিয়ের কথা চলতেছে, আর তুমি বলতেছো এইসব, মানে কি বলতেছো? মাথা ঠিক আছে তোমার?
হ্যাঁ, কি যোগ্যতা আছে, হ্যাঁ কি যোগ্যতা আছে তোমার আমাকে জীবনসঙ্গী করার? করো তো ওই কয় টাকা ইনকাম, আবার আমাকে নিয়ে বিয়ে করার স্বপ্ন দেখো। শোনো, মেয়েরা না সবসময় খোঁজে তাদের থেকে আপার লেভেলের কাউকে, আর তুমি তো আমার নিচের পোস্টে জব করো, নিচের পোস্টে জব করে অফিসের ম্যাডামকে বিয়ে করার স্বপ্ন দেখো কিভাবে? হ্যাঁ,
ও আচ্ছা, বুঝতে পেরেছি। তার মানে তুমি আমার অবস্থান দেখে আমাকে ভালোবেসেছিলে। সেই সময় আমার অবস্থান ভালো ছিল, তুমি আমার নিচে ছিলে, আর এখন আমি তোমার নিচে, এই কারণে তুমি আমাকে ইগনোর করছো।
অবশ্যই, আমি কি আমার সারা জীবনটা তোমার মতো একটা লোকের সাথে কাটাবো যার টাকা পয়সা অর্থ সম্পদ ক্ষমতা কোনো কিছুই নাই? শোনো, ফাঁকা জায়গায় ফাঁকা হাতে না ভালোবাসা হয় না, পকেট ভর্তি করে এসে ভালোবাসতে হয়, বুঝতে পারছো তুমি? তোমার সাথে থেকে আমি কি করব? আমার সারা জীবনটা নষ্ট করব? কখনোই না। শোনো, আগে না মোটা অঙ্কের টাকা কামানো শিখো, তারপর শুধু আমি না পুরো দুনিয়া তোমাকে ভালোবাসবে। এরকম ফাঁকা পকেটে না কেউই পাশে থাকে না, বুঝতে পারছো?
আমি কখনো ভাবতেও পারিনি তুমি আমাকে এমন কথা বলবে।
এখন বলেছি, বুঝতে পেরেছো? নিজের অবস্থান আমি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছি। এবার আমার জীবন থেকে দয়া করে চলে যাও, যাও, আমাকে আর বিরক্ত করো না। এখানে না আমরা আমাদের পার্সোনাল টাইম স্পেন্ড করতেছি, বুঝতে পারছো? যাও।
হ্যাঁ, সামনের মাসে তোমার কক্সে নিয়ে যাবো।
ঠিক আছে, চলো এখন কিছু খেয়ে আসি।
ওকে চলো।
জন, কি হয়েছে? তোমাকে তো চুপচাপ লাগছে কেন? Any problem?
Sir, আমি এখানে আর চাকরি করতে পারবো না। আপনি আমাকে এই চাকরি থেকে রিজাইন দিলে আমার জন্য খুব ভালো হবে।
মানে কি বলছেন? হঠাৎ করে কি হলো?
আসলে স্যার, মাহি ম্যাডাম, উনি তো আমার উপরের পোস্টের, তাই উনি সবসময়ের জন্য আমার সাথে খারাপ ব্যবহার করেন, আমাকে মিসইউজ করেন। আর তার থেকে বড় কথা হচ্ছে স্যার, ও হচ্ছে আমার প্রেমিকা, যাকে আমি ভালোবাসি। আর এই সব কিছু আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব না। সে উপরের পোস্টে চাকরি করে বলে আমাকে অপমান অপদস্থ করবে, স্যার এটা আমি কোনোভাবে মেনে নিতে পারছি না। তাই স্যার আমি এই চাকরিটা আর করতে চাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি মাহিকে রাখছি।
স্যার, আপনি আমাকে ডেকেছেন?
আচ্ছা মাহি, আমি শুনেছি তুমি প্রমোশন পাওয়ার পরে জনকে প্রতিনিয়ত অপমান করছো।
বুঝতে পেরেছি স্যার, ও আমার নামে বিচার দিয়েছে তাই না?
না, ও আমাকে কোনো নালিশ করে নাই। ও আসছিল ওর চাকরিটা ছেড়ে দিবে বলে, কিন্তু তোমাকে তো একটা শিক্ষা দিতেই হবে। তুমি ভালো কাজ করেছিলে বলে তোমাকে আমি প্রমোশন দিয়ে আপার লেভেলে নিয়েছিলাম, কিন্তু তুমি প্রতিনিয়ত জনের সাথে খারাপ ব্যবহার করছো। তোমার একটা ব্যবস্থা করতে হবে। শোনো, তুমি কি জানো জন আমাদের অফিসে কতদিন যাবত আছে, কতদিন যাবত আমাদের অফিসে চাকরি করছে? অহেতুক ও চাকরি ছাড়তে আসে নাই। অবশ্যই তুমি প্রবলেম করেছো, প্রবলেমটা তোমার মধ্যে, তাই তোমার একটা শাস্তি দিতেই হবে।
স্যার, আপনি কি বলতে চাচ্ছেন?
আজ থেকে তুমি জনের আন্ডারে কাজ করবে। জনকে তোমার উপরের পোস্টটা দিচ্ছি, বুঝতে পেরেছো? আর সকল কথা শুনে চলবে, আর ও যা যা বলবে তাই তাই করবে।
স্যার, এটা কিন্তু আপনি আমাকে অপমান করছেন, এটা কিন্তু ঠিক করছেন না। তাছাড়া আপনি আমার প্রমোশনটা এভাবে কেটে নিতে পারেন না।
কেড়ে নিচ্ছি না, শুধু আমি জনকে তোমার উপরের পোস্টটা দিচ্ছি, যাতে টাকা আর ক্ষমতার গরমে ভালোবাসাকে তুচ্ছ করে না দেখে। শুনুন মাহি, আপনাকে যা যা বলেছি এর বাইরে যেন কোনো কাজ না হয়। যান গিয়ে কাজ করেন।
স্যার, আপনি হঠাৎ করে এই সিদ্ধান্ত কেন নিলেন?
কারণ আমি নিজেই প্রতারিত হয়েছি, টাকার জন্য আমাকে ছেড়ে চলে গেছে একটা মেয়ে, যে মেয়েকে আমি অসম্ভব ভালোবাসতাম, সে আমাকে ছেড়ে গিয়ে ভালোই হয়েছে। আমি আজকে এত বড় কোম্পানির মালিক হয়েছি।
জি স্যার।